আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অর্থনৈতিক একটি খবর হচ্ছে, একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে একীভূত বা অবসায়নের পরামর্শ আইএফএম এর। উপশিরোনাম হচ্ছে ব্যাংকের তিরিশ শতাংশের বেশি খেলাপি ঋণ। চিন্তা করেছেন, ব্যাংকের তিরিশ শতাংশের বেশি খেলাপি ঋণ। এখানে আরও দুটি উপশিরোনাম রয়েছে, ভয়াবহ খেলাপি ঋণের চাপে ব্যাংক খাত, খেলাপি ঋণ কমানোর নির্দেশ কেন্দ্রীয় ব্যাংকের। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি দৈনিক আমার দেশের ব্যাক পেজ থেকে শুক্রবার চোদ্দ নভেম্বরের পত্রিকা। এখানে তারা রিপোর্ট করেছে, প্রথম কয়েকটি বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেশের ব্যাংক খাত এখন ভয়াবহ খেলাপি ঋণের চাপে নাজুক অবস্থায় পড়েছে। লাগামহীন এ ঋণ বৃদ্ধিতে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএফএম। সংস্থাটি যেসব ব্যাংকের খেলাপি ঋণের হার তিরিশ শতাংশ ছাড়িয়েছে সেগুলোকে একীভূত মার্জার করা বা অবসায়নের আওতায় আনার পরামর্শ দিয়েছে। সফররত আইএফএম প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের বৈঠকে এমন পরামর্শ দেওয়া হয়। এর পরপরই গত বুধবার ব্যাংক খাতের সংকট নিরসনে দেশের সাতচল্লিশটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ ব্যাংক। ডেপুটি বৈঠক ডেপুটি গভর্নর কবির আহমদের সভাপতিত্বে ওই বৈঠকে কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণ কমাতে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেয়। বৈঠকে রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত ও বেসরকারি ব্যাংকগুলোর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তবে একীভূতকরণ প্রক্রিয়াধীন পাঁচটি ব্যাংক এবং খেলাপি ঋণের হার কম থাকায় বিদেশি ব্যাংকগুলোকে বৈঠকে রাখা হয়নি। অনেক বড় রিপোর্ট, আপনারা সুযোগ নিয়ে পড়ে পড়ে দেখবেন। এই যে বাংলাদেশে অবৈধ প্রধানমন্ত্রী ছিল দিল্লির এজেন্ট লেডি লন্দুপদর্জি শেখ হাসিনা, সাড়ে পনেরো বছর অবৈধভাবে ক্ষমতা থেকে রাষ্ট্রকে একদম ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে এনেছে। এর আগে দু বছর ওয়ান ইলেভেন যাকে বলা হয় এক এগারো সরকার, অবৈধ সরকার ছিল, তারাও একদম রাষ্ট্রের বহু ক্ষতি করেছিল, ব্যাংক খাতকে ধ্বংস করেছিল। এখন যে ইন্টারিম সরকার আসছে তারাও যে খুব ভালো করছে সেটা আমরা দেখছি না। এখানে যারা যিনি বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের প্রধান নির্বাহী হয়েছেন, যিনি অর্থ উপদেষ্টা হয়েছেন ডক্টর সালাউদ্দিন আহমদ, একসময় বাংলাদেশ ব্যাংকের প্রধান নির্বাহী ছিলেন, গভর্নর ছিলেন, এবং আহসান এইচ মনসুর যিনি এখন গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এরা যখন এই ক্ষমতা এই পদে ছিল না তখন অনেক বড় বড় কথা বলতেন। যখন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমদ উপদেষ্টা পদে ছিলেন না, মন্ত্রী পদে ছিলেন না, তখন ওরা খুব বড় বড় অর্থনৈতিক পণ্ডিতি পণ্ডিতি কথা বলতেন।
আর এই আহসান এইচ মনসুর তিনিও বড় বড় পণ্ডিতি কথা বলতেন। তারা ক্ষমতায় আসার পর আমার কাছে মনে হচ্ছে তারাও সেই ওয়ান ইলেভেন সরকারের মতন মারাত্মক ধরনের ক্ষতির সম্মুখীন করতেছেন রাষ্ট্রকে। অর্থনৈতিক ভালো কোনো উন্নতির দিকে যাচ্ছেন এমন লক্ষণ আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা এদের হাত থেকে, এদের কালো হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুক। আমরা আগামীতে বাংলাদেশে এমন একটি গুড গভর্নেন্স সরকার চাই, গুড গভর্নেন্সের পলিটিক্যাল পার্টিকে সরকারে দেখতে চাই। মহান আল্লাহ তাআলা যাতে কবুল করে, তারা যাতে রাষ্ট্রের কল্যাণ কাজ করতে পারে, কল্যাণমূলক কাজ করতে পারে, ওয়েলফেয়ারমূলক কাজ করতে পারে, রাষ্ট্রের সঠিক উন্নয়ন করতে পারে, অর্থ ফিনান্সিয়াল ইকোনমিক্যাল সঠিক ডেভেলপমেন্ট তারা করতে পারে, তারা যাতে মোনাফেক না হয়, সত্যিকার দেশপ্রেমিক যাতে তারা হয়, সেই কামনা আমাদের রইল। আসসালামু আলাইকুম।